বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন রাজারবাগ স্ট্যান্ড, এই রাজারবাগ স্ট্যান্ড থেকে এই যে দিক দিয়ে ছয় ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, এই যে রাজারবাগ গার্মেন্টসটি দেখতে পাচ্ছেন। এই গার্মেন্টসটিতে অসংখ্য শ্রমিক কর্মে নিয়োজিত রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং এই যে এখান দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে এই যে দিক দিয়ে আট ফিটের একটি রাস্তা এই রাস্তায় অ্যাড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আট ফিটের রাস্তা সরাসরি এই গার্মেন্টসটির পাশ দিয়ে প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে, এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে এখান দিয়ে আট ফিটের রাস্তা এই যে প্লটের সাইড দিয়ে ওই যে বাড়িগুলোতে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে সবজি বাগান করা হয়েছে, সেই জন্য সীমানা এবং বাউন্ডারি ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরছার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরছার ফ্রেশ আছে কি না দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন প্রাচীর করা।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে অল্প বাজেটের মধ্যে রাজারবাগ স্ট্যান্ডের সন্নিকটে, অর্থাৎ রাজারবাগ গার্মেন্টসের পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।